আজকে একটা কথা বলি, রাগ করো না।
কি বলো তাড়াতাড়ি, কাজ আছে আমার।
এই এই যে এটা বানাই দিবা এটা।
এটা কি? কফি। আচ্ছা বানাই দিতেছি, কিন্তু এটা খাওয়ার পরে কিন্তু পড়তে বসতে হবে, ঠিক আছে?
হুম,
আচ্ছা কফি বানানোর জন্য আমি তোমাদের দুইজনের জন্য দুইটা কাপ নিয়েছি। আর ইয়া দুধটা কিন্তু খুব ভালো করে ফুটায় নিতে হবে, গরম করে নিতে হবে।
একদম।
এই যে দুধ ফুটানো কমপ্লিট। এখন আমি এই যে কাপের মধ্যে ঢেলে দেই। এখন এই যে এটা দিব, আর গার্নিশের জন্য পেছনে একটা আছে ছোট, এটা তো কফি পাউডার, ওইটা দিয়ে দিব আর কি। একটা চামচ দাও তো মামা।
খালি কত খেয়ে দেখবো।
এই যে দেখছো আরো আছে।
আমি বললাম খালি খাবো।
হুম, আমরা আবার দেওয়া যাবে, আমরা আবার খেতে পারবো।
থাক লাগবে না, আমি খালি খাবো।
এ দুইজনে ঝগড়া করবা না, ঝগড়া করলে কিন্তু আর কিচ্ছু বললে আমি বানিয়ে দিব না বললাম। তোমাদের এই ঝগড়াঝাটি আর ভালো লাগে না সারাদিন। ওইটা দাও, ওই যে পেছনের ওইটা। আচ্ছা এটা প্রথমবার বানিয়েছি তো, এটা টেস্ট কেমন বা মিষ্টি কেমন লাগবে একটু দেখে নাও। হ্যাঁ
একটু উপর দিয়ে
মজা।
কি কেমন মিষ্টি, ঠিক আছে?
হুম,
আচ্ছা এই যে এটা, এটা কেটে একটু উপরে দিয়ে দিই।
এটা
যারা এটা খাবেন আগে একটু চেক করে নিয়েন মুখে দিয়ে, তো অনেক মিষ্টি কিন্তু এগুলি, চিনির পরিমাণ অনেক বেশি। এত মিষ্টি তো আমার ছেলেরা পছন্দ করে না, তারপরে এখন দিয়ে ফেলছি। মোহাম্মদ কি বেশি মিষ্টি খাও?
দাও।
খাইতে পারবা?
হুম, আর বলো যে কোকো পাউডার বাবা এগুলো বলে তিতার জ্বালা খাওয়া যাবে।
আচ্ছা এই যে
আমি ছোটটা খাবো না, আমি ছোটটা
সুন্দরই হয়েছে না, মজাই হবে মনে হয়। আচ্ছা একটু খেয়ে দেখো, বিসমিল্লাহ বলে খাও। কেমন আব্বা? আর একটা জিনিস দিতেই ভুলে গেছি আম্মু, এই যে তোমাদের জন্য এখানে শর্টটা একটু আলাদা করে রাখছিলাম, হ্যাঁ একটু শর্ট দিয়ে দিই।
আমি তো বেশি ওই সিটের থেকে আমি তো সিটের থেকে ওই আমার কিন্তু আমি একদিন কেমন খাইছিলাম।
দুজনকে সমানই দিব, কাউকে কম বেশি দিব না।
হুম কবে?
তোমরা কি ঝগড়াই করবা সব সময়?
আচ্ছা আম্মু, এটা আমি খাই, এটা দিয়ে ফেলি আমাকে।
ও আর পরে না দাও, আছে না
আছে ও এবার কি তুমি খাও না?
আমার তাতে সবসময় বেশি পড়ে।
না
অনেক মজা হয়েছে।
মজা। আচ্ছা খাও। তা আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক মজা নাকি আমার বাচ্চারা বলতেছে। আর আমার তিনটা বাচ্চা আলহামদুলিল্লাহ, তিনজনে পাগল করে সারাটা দিন। এ তাকরিম তোমারটা খাও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।